জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবার ব্যাপারে বেশ কিছু জায়গা থেকে দাবি উঠেছে এবং এটার একটা কাউন্টার দাবিও এসছে। বাংলাদেশের ইতিহাসের এমন একটা জায়গায় আমরা এখন আছি যে আমাদের একদম গ্রাম থেকে শুরু করে আপনার ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আমাদের কেন্দ্র পর্যন্ত কোনো নির্বাচিত প্রতিনিধি নাই। একাত্তর সালে যুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা এরকম একটা বাস্তবতায় ছিলাম না। তো সেই জায়গাতে এই যে একটা নজিরবিহীন বাস্তবতা বাংলাদেশে এখন বিরাজ করছে এবং যেটার কারণে আমাদের নাগরিক সমাজ, আমাদের গ্রামবাসী, প্রান্তিক জনগোষ্ঠী যারা আছেন তারা প্রচন্ড রকম সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তো সেই জায়গাতে বেশ কিছু আলোচনা এবং দাবি এসছে, সেটা হচ্ছে যে আমরা স্থানীয় নির্বাচনটা করে ফেলতে পারি কিনা। স্থানীয় নির্বাচন আগে করবার ব্যাপারে পক্ষে এবং বিপক্ষে দুই দিকেই খুব শক্তিশালী যুক্তি আছে। পক্ষের শক্তিশালী যুক্তি হচ্ছে যেটা বললাম যে এই মুহূর্তে আমাদের কোনো নির্বাচিত জনপ্রতিনিধি নাই। দ্বিতীয়ত হচ্ছে যুক্তি হচ্ছে যে নির্বাচিত জনপ্রতিনিধি না থাকলে নাগরিক সেবা সুনিশ্চিত করা যায় না। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গ্রাম অঞ্চলে বিশেষ করে প্রান্তিক এলাকাতে মানুষজন জন্ম সনদ করতে পারছে না, মৃত্যু সনদ করতে পারছে না, এটা না করবার কারণে এনআইডি করতে পারছে না, পাসপোর্ট করতে পারছে না, বিদেশ যেতে ঝামেলা হচ্ছে, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করার ঝামেলা পোহাতে হচ্ছে। এবং নাগরিক যে কিছু বেনিফিট আছে, আপনার ধরেন রাষ্ট্র যে সুরক্ষা বেনিফিট গুলো দেয়, যে বৃদ্ধ ভাতা দেয়, তারপরে হচ্ছে বিধবা ভাতা দেয়, চাল দেয়, গম দেয়, এই যে সুবিধাগুলো আছে এগুলো ডকুমেন্টেশনের অভাবের কারণে অনেক সময় করা যাচ্ছে না। এবং সেটা বিকল্প সরকার যেটা করেছে, এসে সকল অনির্বাচিত অথবা সেমি আওয়ামী নির্বাচিত যারা আছে এদের প্রশাসনিক কাঠামোটাকে বাতিল করে দিয়েছে। এইটা কনসেপচুয়ালি আইডিয়ালি এটা রাইট, কারণ হচ্ছে এরা কেউ নির্বাচিত না, এরা awamileague এর দালালিপনার মাধ্যমে ম্যাক্সিমাম এভাবে নির্বাচিত হয়েছে। আমরা এর মাঝামাঝি একটা প্রস্তাবনা দিয়েছিলাম যে যারা গত বিভিন্ন নির্বাচনে স্থানীয় জনপ্রশাসনে নির্বাচিত হয়েছেন bnp থেকে, জামাত থেকে, এবং যারা গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল, সেই মানুষগুলোকে পুনর্বহাল করা যায় কিনা প্রশাসক হিসেবে। এবং আমাদের তালিকাতে আমরা দেখেছি যে কাউন্সিলর যারা আছেন পৌরসভাতে এবং সিটি কর্পোরেশনে, সেখানে সব মিলিয়ে ধরেন প্রায় সাতান্নশো কাউন্সিলর থাকার কথা, তার ভিতরে সতেরোশো কাউন্সিলরের তালিকা আমরা পেয়েছি যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে সক্রিয় ছিলেন এবং জেল জুলুমের শিকার হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন এবং অধিকাংশ জায়গায় তারা আওয়ামী লীগকে নির্বাচনে পরাজিত করে জিতেছেন। তো সেই সকল কাউন্সিলরদেরকে আপাতত প্রশাসক হিসাবে যার যার জায়গায় পুনর্বহাল করা যায় কিনা সেটার জন্য আমরা বারবার দাবি করেছি। বাকি যে জায়গাগুলো আছে সেখানে আপনার আমরা দাবি করেছিলাম যে মানে নাগরিক কমিটি করে দেওয়া যায় কিনা, যে প্রত্যেক জায়গাতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিলেন, অত্যন্ত সম্মানিত মানুষ ওই এলাকার, ওই মহল্লার, তাদেরকে একটা কমিটি করে দিয়ে দিয়ে এখানে দায়িত্ব দিয়ে দেওয়া। কিন্তু কোনোটাই আসলে হয় নাই। কারণ হচ্ছে অনেক রাজনৈতিক দল আসলে সিম্পলি এটা চায় না, এবং যারা চায় না তাদেরও যৌক্তিক কারণ আছে। তারা বলছে যে এত নির্বাচন করবার প্রস্তুতি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের নাই, তাদের অন্য অগ্রাধিকার আছে, সেক্ষেত্রে অগ্রাধিকারকে মাথায় রেখে ন্যূনতম সংস্কার করে নির্বাচনের দিকে চলে যাওয়া। আমরা বোধ করছি যে স্থানীয় প্রশাসনের এই যে শূন্যতাটা তৈরি হয়ে আছে, এই শূন্যতাটা কোনো না কোনোভাবে পূরণ হওয়া উচিত, এবং এই বিষয়ে একটা তর্ক আলাপ আমাদের মধ্যে আসা দরকার যে সেটাকে আপনি প্রশাসক দিয়ে করবেন, সেটাকে আপনি জনপ্রতিনিধি যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল তাদেরকে দিয়ে আংশিক করবেন, তারা কি তাদেরকে কি আপনি নাগরিক সমন্বয়ক কমিটি করে দেবেন বিভিন্ন মহল্লায়, ইউনিয়ন পরিষদে, উপজেলাতে? আবার এই যে অবস্থাগুলো তৈরি হয়েছে এর ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় সরকার প্রশাসন কিন্তু আপনার ইউনিয়ন পরিষদকে বাতিল করে নাই, যারা সবাই দলীয় প্রতীকে নৌকায় নির্বাচিত হয়েছে, কিন্তু যারা স্বতন্ত্র নির্বাচন করেছে পৌরসভাতে, সিটি কর্পোরেশনে, উপজেলাতে, তাদেরকে বাতিল করে দিয়েছে। আবার এর বিকল্প যেটা দিয়েছে সেটাও কিন্তু খুব ভালো বিকল্প না, বিকল্প দিয়েছে হচ্ছে আমলাদেরকে। তো আমলাদেরকে বিকল্প দেওয়ার মধ্য দিয়ে যেটা হয়েছে, এই আমলারা তো awamileague এর দালালি করেছে, প্রায় সত্তর আশি শতাংশ আমলা কোনো না কোনো ফর্মে গত ষোলো বছরে awamileague এর দালালি করেছে। তো সেইখানে আমরা বোধ করছি যদি সেবা নিশ্চিত করতে হয় তাহলে ইদার বিকল্প একটা টিম করে তাদেরকে দায়িত্ব দিতে হবে, লোকাল যারা কাউন্সিলরদেরকে যাদেরকে পুনর্বহাল করা যায় নীতিমালার ভিত্তিতে সেটা করতে হবে, নতুবা নির্বাচনে চলে যাওয়া দরকার, নির্বাচন দিয়ে দেওয়া দরকার। এবং নির্বাচন দিলে আরেকটা বেনিফিট যেটা হবে, জাতীয় নির্বাচন করবার মতো আমাদের ক্ষমতা, আমাদের সক্ষমতা কতটুকু হয়েছে এইটা একটা জাজমেন্ট করা সম্ভব। যদি নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ করছে, আমাদের পুলিশ প্রশাসন কাজ করছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী ফাংশন করছে কিনা, আমাদের ব্যুরোক্রেসি নিরপেক্ষ নির্বাচন করবার জন্য প্রস্তুত কিনা, সেটা কিন্তু আমরা জাজ করতে পারবো স্থানীয় নির্বাচনের মধ্য দিয়ে। এখন এটার আবার কাউন্টার আর্গুমেন্ট হচ্ছে, তারা বলছে যে স্থানীয় প্রশাসন নির্বাচনে গেলে প্রচুর আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটবে, দলের ভিতরে আভ্যন্তরীণ কোন্দল বাড়বে। ওয়েল, এটা তো দলগুলোর দায়িত্ব। আপনার দলের যদি নিয়ন্ত্রণ না থাকে, আপনি কাদেরকে নেতাকর্মী বানাচ্ছেন, তারা যদি গণতন্ত্রের চর্চা করতে প্রস্তুত না থাকে, সেই দায় তো আপনি ছয় মাস পরে হোক, এক বছর পরে হোক, সেটা জাতীয় নির্বাচনেও সেই এই ডিস্টারবেন্সটা করবে। অতএব মারামারি করবে, খুন খারাপি হবে, আভ্যন্তরীণ কোন্দল বাড়বে, এটা তো জাতীয় নির্বাচনের জন্য একই যুক্তি প্রযোজ্য। সেক্ষেত্রে আমরা বোধ করছি যে এই তর্কটাকে খুব সিরিয়াসলি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আনা দরকার, এবং আমরা বোধ করছি নাগরিক সেবাকে অগ্রাধিকার দিয়ে যেটার ব্যাপারে ঐক্যমত হওয়া সম্ভব সেটাই করা উচিত। এবং প্রয়োজনে যদি এমন হয় যে স্থানীয় প্রশাসনে আমরা সারা বাংলাদেশে একসাথে নির্বাচন করতে পারবো না, আমরা বিভাগওয়ারি করি, এক সপ্তাহে রাজশাহী বিভাগে নির্বাচন হোক, আর এক সপ্তাহে চট্টগ্রাম বিভাগে হোক, আর এক সপ্তাহে খুলনা বিভাগে হোক, তাহলে টোটাল আইন শৃঙ্খলা বাহিনী একটা বিভাগে মজুত করা সম্ভব, তাদের সেবাটা সেখানে নেওয়া সম্ভব। এবং যদি এর আগে অপারেশন ডেভিল হান্ট যদি এক্সপিডাইট করা লাগে, আইন শৃঙ্খলা বাহিনীর একটা ক্র্যাকডাউন করতে হয়, গ্রেফতার করতে হয় যারা ক্রিমিনাল আছে, নোন ক্রিমিনাল, যারা যারা অস্ত্র ব্যবসায়ী আছে, মাদক ব্যবসায়ী আছে, তাদেরকে যদি গ্রেফতার করতে হয় সেটা করবে। করে যে যে ধরনের পরিবেশ তৈরি করা দরকার নির্বাচনের জন্য সেই পরিবেশটা তৈরি হোক। এবং এটা করতে পারলেই জাতীয় নির্বাচনটা আমরা একটা মডেল ইলেকশন করতে পারবো কিনা সেই জায়গাটার একটা কনফিডেন্স, আস্থা আমাদের নাগরিক সমাজের মধ্যে তৈরি হবে।